মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, প্রধান মন্ত্রী, প্রেসিডেন্ট, স্পিকার, এই তিনটে হইলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ, এই দুই তিনটে হইলে রাষ্ট্রের প্রধান পদ। এইটা জনগণের ভোটে নির্বাচিত করা হোক। জনগণ যা জনগণ যাকে ভোট দেবে সে প্রধানমন্ত্রী হইবে, জনগণ যারে ভোট দেবে না সে প্রধানমন্ত্রী হবে না। জনগণ যারে ভোট দেবে প্রেসিডেন্ট হইবে, স্পিকার হইবে, প্রধানমন্ত্রী হইবে। সরাসরি জনগণের ভোটে নির্বাচিত চাই। এই যে সংসদে এক একজন এমপি, এক একজন এক একজন এমপি এক একশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি, দশ হাজার কোটি, পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক, তারা হইলে মাফিয়া, তারা হইলে স্বৈরাচার, তারা হইলে দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হইবে, প্রেসিডেন্ট নির্বাচিত হইবে, স্পিকার নির্বাচিত হইবে। নির্বাচিত হইয়া তাদের কথাই শুনতে হইবে, সাধারণ জনগণের কথা তারা শুনবে না। এই জন্য প্রধানমন্ত্রীর পদটা জনগণের ভোটে নির্বাচিত হোক। প্রধানমন্ত্রী জনগণ যারে ভোট দেবে সে প্রধানমন্ত্রী হইবে, প্রেসিডেন্ট হইবে, রাষ্ট্রপতি হইবে, প্রেসিডেন্ট হইবে, স্পিকার হইবে। জনগণের ভোট ব্যতীত প্রধানমন্ত্রীর পদ, প্রেসিডেন্ট পদ, স্পিকারের পদ জনগণ মানবে না, আমরাও মানব না। সরাসরি জনগণের ভোটে এই নির্বাচন করা হোক। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, আপনি দেশের জন্য খুব ভালো কাজ করতে আছেন, আপনি যতদিন পারেন ক্ষমতায় থাকেন। আপনার অন্তত যা বাংলার জনগণ পাঁচ বছর ক্ষমতায় চায়। আপনি এই কিছু দুর্নীতিবাজ যারা জীবনে একটা একটা ট্রাক ওই যে এই সাবেক প্রধানমন্ত্রী বাসার সামনে সরাইতে পারে না, তারা আজকে বড় বড় আন্দোলনের হুমকি দেয়। তারা আন্দোলন করার মতো কোনো যোগ্যতাও নাই, দক্ষতাও নাই, তারা আন্দোলন বোঝে না, আন্দোলন করতেও পারবে না। এই দেশে আন্দোলন করার জন্য দুইটা দলই যথেষ্ট, একটা হচ্ছে জামাত ইসলাম, একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ মাঠে নাই, জামাত ইসলাম আর আপনার পক্ষে, আপনাদের পক্ষে আছে। আপনারা দেশটাকে সংস্কার করেন। প্রধানমন্ত্রীর পদ, প্রেসিডেন্ট পদ, স্পিকার পদ জনগণের নির্বাচনে এটা হইবে, সরাসরি জনগণের নির্বাচনে। এটা মাফিয়াদের নির্বাচনে হবে না। একজন প্রার্থীকে নমিনেশন দিলে, একজন প্রার্থীকে নমিনেশন দিলে দেখা যায় দলের সভাপতি, সেক্রেটারি পঞ্চাশ কোটি, একশো কোটি বা দশ কোটি, বিশ কোটি টাকা নিয়ে এইবার নমিনেশন দেয়। এই নমিনেশন দেওয়ার বেগে পাঁচ কোটি, সাত কোটি, দশ কোটি টাকা খরচা করিয়া সে নির্বাচিত হয়ে আসে। দেখা যায় চল্লিশ, পঞ্চাশ কোটি, ষাট, সত্তর কোটি টাকা খরচা করিয়া একজন এমপি হয়।
ওই এমপি ভোট দিয়া যদি প্রধানমন্ত্রী বানায়, সে ওই এমপির কাজ করবে না সে দেশের জনগণের কাজ করবে? দেশের জনগণের কাজ করতে হইলে সরাসরি প্রধানমন্ত্রী নির্বাচন, প্রেসিডেন্ট নির্বাচন, স্পিকার নির্বাচন সরাসরি ভোটের মাধ্যমে হইতে হইবে। এইটারে সংস্কার করেন, সরাসরি ভোটের মাধ্যমে স্পিকার নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন এটা চালু করেন। জনগণ যারে ভোট দেবে সে প্রধানমন্ত্রী হবে, জনগণ যারে ভোট দেবে না সে প্রধানমন্ত্রী হবে না। এই রামের এমপি মন্ত্রী নির্বাচনে প্রধানমন্ত্রী দেশের জনগণ মানবে না, আমরাও মানব না। ই করেন, দেশের জনগণ জনগণের উপরে দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করেন।
এখানে মোবাইল ধরে মোবাইল উড়ান যাবে না।
মানুষ মানুষ দেশের মানুষ যেন সুখ শান্তিতে থাকতে পারে। আজকে দেশের মানুষ শান্তিতে আছে, আজকে দেশের মানুষ খুব আরামসে আছে, দেশে কোনো অভাব নাই, দেশে কোনো দুরবস্থা নাই, দেশের মানুষ মোটামুটি সুখ শান্তিতে খাইয়া বাইসে আছে। চাউলের দাম কমছে, তেলের দাম একটু কমানোর চেষ্টা করেন, অন্যান্য দ্রব্যমূল্যের দাম কমাইলেও কিছু না কিছু কমছে।
একজনে একজনে কমেন্ট করছে আপনাকে ভারতের প্রধানমন্ত্রী বানাইতে চাই।
আমি বাংলাদেশের নাগরিক, আমি কিভাবে ভারতের প্রধানমন্ত্রী হব?
হ্যাঁ,
বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। আমি ভারতের প্রধানমন্ত্রী যে বানাইতে চায় সে ভারতে চলিয়ে যাও, ভারতে যাইয়ে ভোট দিলে সে ভারতের প্রধানমন্ত্রীর ভোট দিলে ভারতেই সেই প্রধানমন্ত্রী পাইয়ে যাইবে।
এটার নাম হলো মুজাহিদ মোল্লা। মুজাহিদ মোল্লা, মুজাহিদ।